আসসালামু আলাইকুম, আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। কিছুদিন আগে নবম পে স্কেল নিয়ে আমি একটি ভিডিও করেছি। তো সেই ভিডিওর পর একটা অংশ মানুষ বিশ্বাস করেন নাই, আজে বাজে কথা বলছেন, বিরূপ মন্তব্য করেছেন। তো আজকে তারই ধারাবাহিকতায় কিছু কথা বলবো যে আদতে কি নবম পে স্কেল আসবে কিনা, এটা সত্য না মিথ্যা, এই বিষয়ে একটু কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ওয়েল, মূল কথায় আসি। যে ভাইরা বাজে কমেন্ট করেছেন, আমার ধারণা তারা সম্পূর্ণ ভিডিও দেখেন নাই। কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা একটু দেখেই কমেন্ট করে চলে যায়। দ্বিতীয়ত আমাদের ধারণা বা আমার ধারণা যে আপনারা নিয়মিত পেপার পত্রিকা পড়েন না। যদি পড়তেন তাহলে জানতেন যে এইটা নিয়ে প্রায় সবগুলো পত্রিকাই প্রতিবেদন করেছে, প্রকাশ করেছে। কিরকম যে সরকারি যে কর্মচারী কল্যাণ যে প্রতিষ্ঠান রয়েছে তারা সুপারিশ পাঠিয়েছে এই গভর্নমেন্টের কাছে যে নবম পে স্কেল দেওয়ার জন্য। কেন দেওয়ার জন্য, যৌক্তিক কি, এই যৌক্তিক নিয়ে তারা এটা দিয়েছে যে এই সময় এটা যৌক্তিক নবম পে স্কেল। আচ্ছা, তো এটা তো আপনি জানেন না যারা কমেন্ট করেছেন, বা অনেকে কিছু কিছু হয়তো জানতেও পারেন, কিন্তু আমি তো বলি নাই যে এইটা মানে কিছুদিন মধ্যে চলে আসবে, চিঠি দিয়েছে, সুপারিশ করেছে, অতএব অল্প কয়েকদিনের ভেতরে চলে আসবে। বিষয়টা তো এমন নয়, এটা গতানুগতিকভাবে দেওয়া হয়েছে, এটা নিয়ে পর্যালোচনা করবে, ইনশাল্লাহ এটা হয়তো আসবে। কারণ পর্যালোচনার মানে তো এটা নেগেটিভের পূজার সুযোগই নেই। কেন সুযোগ নেই আমি বলি, আপনাদের কিছু সংখ্যকের মানুষের কথায় শুনে মনে হচ্ছে যে এটা একটা অসম্ভব বিষয় নবম পে স্কেল, যে এটা তো হবে না, কিন্তু আদতে কি বিষয়টা এমন নেই। মানে পে স্কেল তো সবসময় পরিবর্তন হয়, মানে এটা অসম্ভব কোনো বিষয় তো না। আপনাদের কথাবার্তা মনে হচ্ছে এটা একটা অসম্ভব বিষয়, কেন রে ভাই? এটা তো সবসময় পরিবর্তন হয়ে আসতেছে, আপনি তো হয়তো জানেনও না। তো আমি খুব বেশি পেছনের কথা বলবো না, গত 15-20 বছরের কথাই বলতেছি। 2005-এ ষষ্ঠ পে স্কেল ছিল, 2005-এ, মনে রাখবেন। 2005-এর পরে 2009-এ পরিবর্তন হয়েছে, তাহলে 5-এর পরে 9, 4 বছর, 4 বছর পরেই কিন্তু একটা নতুন পে স্কেল আসলো। আচ্ছা গেল, তো এটা হলো সপ্তম পে স্কেল 2009-এ। 2009-এর পরে 2015, এখানে প্রায় 6 বছর, 6 বছর পরে বর্তমানে অষ্টম পে স্কেল চলতেছে। তাহলে এই 15-এর পর এখন 24 চলে, কত বছর হলো? 8-9 বছর তো হয়ে যাচ্ছে। তাহলে আপনি কেন এটা আপনার কাছে খুব অসম্ভব অবিশ্বাস কেন মনে হচ্ছে? মানে এটা আমি বুঝলাম না, আপনাদের কাছে কেন অবিশ্বাস মনে হচ্ছে? এটা তো স্বাভাবিকভাবে পরিবর্তন হওয়ার কথা। হ্যাঁ, এটা হতে পারে আমাদের অর্থনৈতিক অবস্থা খুব একটা বাজে সময় যাচ্ছে, কিন্তু তাই বলে তো সবকিছু থেমে থাকবে না। আর অর্থনৈতিক অবস্থার বিষয়টা তো এমন নয় যে আমাদের আগামী এক মাসের ভেতরে পে স্কেল দিয়ে দিবে। এটা তো পর্যালোচনা বা বিভিন্ন বিষয় রয়েছে, ওগুলো করতে তো সময় যাবে। তো আমরা তো আশা করতেই পারি 2024-এ না হোক 25-এ হয়তো আসতে পারে। মানে এটা তো স্বাভাবিক প্রক্রিয়ায় আসতে পারে, মানে দীর্ঘ সময় হয়ে যাচ্ছে। তাহলে আপনার কাছে এটা অবিশ্বাস কেন মনে হচ্ছে?
আমি বুঝলাম না, এটা তো লজিক্যাল বিষয়, এবং এত দিন যে হয় নাই এটাই তো ইললজিক্যাল বিষয়। সুতরাং আসবে, যেহেতু সুপারিশ করা হয়েছে, সবাই চেষ্টা করতেছে, এটা আসবে, এটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আসবে। আপনাকে ওই এক মাস দেড় মাসের ভেতরে চলে আসবে বিষয়টা এমন নয়, আমি নিজেও বলি নাই। আপনাকে বসতে হবে, একটু সময় দিতে হবে, এটা সামনে আসবে। 25-এ তো ইনশাল্লাহ আমাদের ধারণা এটা আসবেই, কারণ এটা ওই যে যেটা বললাম, এটা তো সময়ের দাবি, অনেক দিন হয়ে গেছে। সুতরাং অবিশ্বাস করবেন না আর বাজে কমেন্ট করবেন না। আপনি হয়তো যারা করেন তারা এই Mughal Darbar সম্পর্কে জানেনই না। আমরা কখনোই আজে বাজে বা বিয়ের জন্য শুধুমাত্র কথা বলি না, এটা পুরাতন যারা আছে, যারা নিয়মিত দেখে তারা জানে। সুতরাং এটা অবিশ্বাসের মতন কিছু নয়, ঠিক আছে? অপেক্ষা করতে হবে। আর আমি আবারও রিপিট করতেছি, কখনোই বলি নাই যে এক মাস দেড় মাসের ভিতরে চলে আসতেছে, এটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আসবে। আর যেহেতু আলোচনা চলতেছে সেহেতু এটা আসবেই, আগে তো আলোচনা হয় নাই, ঠিক আছে? তো এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।